শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, রোজকার মতন আমার সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে আর এখন চলে এসেছি রান্নাঘরে। তোমরা প্রত্যেকটা ব্লগেই দেখতে পাচ্ছ, মানে আমাকে সকালটা আমার শুরু হয় আর মানে বাসি কাজ করার পর রান্না থেকে, কারণ তোমার দাদাভাই খাবার নিয়ে যায়, তাই জন্য আমাকে আটটা সাড়ে আটটার মধ্যে রান্না সেরে ফেলতে হয়। তো ওই জন্য আমাকে আগে সকালে রান্না করতে হয়। তো চলো আজকে কি রান্না করব সেটাই তোমাদের দেখালাম। আর আগের দিন মানে রবিবারে ইলিশ মাছ এনে রাখা ছিল, তো আমরা যেহেতু মা মেয়ে বেগুনটা খাই না, তাই জন্য একটু আলু দিয়েছি। আর তখন তার মানে আলু বেগুন দিয়ে মাছটার ঝোল করবো আর কাঁকরোল ভাজা করব। তো আজকে এই মেনু। তো যাই হোক, ওদিকে রান্না বান্না সব সারা হয়ে গেছে, খাবার দাবার গুছিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই বেরিয়েও গেছে। আর আজকে আর চাটা তোমাদের সাথে মানে এ করা হয়নি, চাটা আমাদের খাওয়া হয়ে গেছে। আর আগের দিন না এই চাদরগুলো তো তুলে রেখেছিলাম, বৃষ্টির কারণে ওগুলো কাচতে পারিনি, তো চাদরগুলো আগে কেচে দিই। রোদ্দুর উঠেছে, কারণ কখন ওয়েদার কেমন হয়, সকালেই বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম তো মনে হচ্ছে থামবে না, তারপর যাই হোক থেমেছে বৃষ্টিটা, ওই জন্য আগে কেচে দিলাম। এখন একদম মানে কোনো ভরসা করা যাচ্ছে না, এই বৃষ্টি আসছে আর এই রোদ্দুর উঠছে। আর মেয়ের আজকে পড়া নেই, মেয়ে চান করতে গেছে, ঘরেই ছিল, চান করতে গেছে। আর আমি বিছানা ফিছানা তুলে পরিষ্কার করে নিই। আর আজকে তিনজনে মিলে একটা মানে তিন বান্ধবী আছে, একটা জায়গায় যাব। তো কোথায় যাব তার জন্য তোমাদের কিন্তু পুরো ব্লগটাই দেখতে হবে। তো চলো আগে বিছানাটা পরিষ্কার করে নিই, কারণ ঘরটা মুছে নিলে তারপরে মেয়ে পুজো দিতে পারবে। একবার যদিও মুছেছি, কিন্তু আমার তোমরা জানোই যে একবার মুছলে আমার ঠিক এ হয় না, একটা ঘর ধরে খাবার দাবার ভরতে হয় চারিদিকে, ওই জন্য আবার সুন্দর করে আর একবার মুছে নেবো, নিয়ে তারপরে আমি মুছলে তারপরে মেয়ের খেতে দিতে পারবে। আর তাড়াতাড়ি করছি, আমরা ওই এগারোটার মধ্যে বেরাবো, ওই জন্য একটু তাড়াহুড়োও আছে। তো যাই হোক, কাজ আগে করে নিই, তারপর তো যাওয়া তো আছেই। একটু ধরো এগারোটার জায়গায় সাড়ে এগারোটা বাজলেও কোনো ক্ষতি নেই, কিন্তু ঘরের কাজগুলো তো টাইমে করতে হবে। আবার চাদর টাদরগুলো কেচেছি, ওগুলো কত যদি শুকনো হয়ে যায় তো ভালো, সকাল সকালই ধরো কেচে দিয়েছি, এবার জানি না না শুকনো হলে ঘরে মেলে দিয়ে যেতে হবে, কারণ মা বাড়িতে আছে, মাকে বললে কি বলো তো, মা এই দিকের গেটটা তো সবসময় তালা দেওয়া থাকে, আর ওদিকের গেটটা একটু উঁচু, মায়ের একটু অসুবিধা হয়, আর জোরে বৃষ্টি এসে গেলে না মা তাড়াহুড়ো করে আসতে পারবে না।
আর ওই জন্য মাকে বলে যায়নি, নাহলে রেখে গেলে মা তুলে দেয়, কিন্তু ওই মানে ওই ভর এতেই বলিনি। আর খুব প্রচুর গেটের সামনেটা না প্রচুর শ্যাওলা হয়েছে। তো তোমাদের দাদাভাই বলছিল যে একদিন ব্লিচিং দিয়ে ওখানটা পরিষ্কার করে দেবে, কিন্তু কেন করছি না, রোজই তো বৃষ্টি হচ্ছে, কি পরিষ্কার করব। তো যাই হোক, একদিন করে দিতে হবে, নাহলে মানে ভয়েরও ব্যাপার আছে। আর তোমাদের সাথে তো সেভাবে সেদিনে ভয়ের চোটে আর শেয়ার করতে পারিনি। এই সোমবার সন্ধেবেলা, মানে সন্ধেবেলা বলতে সাড়ে আটটা নাগাদ আমি গেট থেকে বেরোচ্ছি, দেখছি যে এরকম না, প্রথমে ঘরের ভেতরেই আছি, বসে বসে মানে ফোনে কিছু একটা করছিলাম, দেখছি না কীরকম একটা হিসিস শব্দ আসছে। এবার বুঝতে পারিনি যে কী ব্যাপারটা। আমি ভাবলাম যে তো কুকুর ঢুকে গেছে মনে হচ্ছে বারান্দার মধ্যে, কারণ কুকুরগুলো পাঁচিল টপকে না উঠে পড়ে। তারপরে বাইরে বেরিয়ে দেখছি নেই, বারান্দায় দেখছি কিছু নেই, লাইটটা জ্বালিয়ে। তো যাই হোক, তারপরে আমি বলছি যে না, সাড়ে আটটা পৌনে নটা বাজে, চলো এবার রান্নাটা বসাই বলে রান্নাটা বসাবো, তাহলে বাথরুম থেকে একটু আগ আসি, এসে তারপর রান্না বসাবো। বাবা, বাথরুমের লাইটগুলো জ্বেলেছি, যেই উঠোনে নামতে গেছি দেখছি যে একটা সাপ শুয়ে রয়েছে, আর তার মুখের কাছে একটা বেড়াল। এই কদিন হলো ওই বেড়ালটাও এখানে ঘোরাঘুরি করছে। তো যাই হোক, ওই বেড়ালটার কারণে ধরো আমি বেঁচে গেলাম, কারণ বেড়ালটা মানে সাপটাকে দেখে এমন করছে দুজনে সে, আর ওই সাপটা ওই বিড়ালটাকে দেখে ওরকম হিসির শব্দ করছে। তোমাদের বল মানে বলে বোঝাতে পারবো না বন্ধু, এত ছোটো সাপটা কিন্তু এত জোরে আওয়াজ করছে। আমি তো ভাবলাম, বললাম তোমাদেরকে যে আমি ভাবলাম হয়তো কুকুরই ওরকম করছে, কিন্তু সাপ বলে আমি এটাও আমি ভাবতে পারিনি। তো যাই হোক, স্যার আর ও তখন ওই ভয়ের চোটে যে ভিডিও করব, তোমাদের সাথে যে শেয়ার করবো, ওটাও মাথাতেও আসেনি। তোমাদের দাদাভাইও ছিল না, আর মেয়ে আর তোমাদের দাদাভাই একটু রোডে গিয়েছিল। তো কী করবো, পাশের বাড়ির কাকিমাকে ডাকলাম। আমি আর গেট থেকে নিচে নামিনি, পাশের বাড়ির কাকিমাকে ডাকলাম। তো কাকিমার ছেলে আর কাকিমা বেরিয়েছিল, কিন্তু ওরা না এমন করে তাড়াচ্ছে সে যাচ্ছেই না। আর জাত সাপ, ওটাকে কি বলে, বললো চন্দ্রবোড়া, এবার যাচ্ছেই না। তো কী করবো, লাস্টে আমি ভয়ে ভয়ে এক পাশ দিয়ে গিয়ে আমার দেওরকে আবার ডেকে নিয়ে এলাম। এবার সোমবার বা বাড়িতে আবার ভোলে বাবা আছে, আমি বললাম মারতে হবে না, আমার যাও বললো মারতে হবে না। কিন্তু বন্ধুরা কি বলবো, ওই সাপটাকে তাড়াতে না কানি চোবানি খেয়ে গেলাম, প্রায় তোমার সাড়ে নটা বেজে গেল। তারপরে লাস্টে মানে ও যাচ্ছেই না যাচ্ছেই না বলে তোমাদের আমার দেওর আবার কী করলো, একটা বড় লাঠি নিয়েছে, মারেনি ওকে, মানে এরকম ঠুকছে তাও যাচ্ছে না। লাস্টে ওকে ওরকম করে মানে সরিয়ে সরিয়ে লাঠিটা দিয়ে আবার গেট দিয়ে বের করি। জানো বন্ধুরা, মানে কি বলবো আর কি আতঙ্ক হয়েছে। আর গেটটার সামনে না, ওই গেটটার সামনে লাইটের কোনো ব্যবস্থা নেই, তো একটা লাইটের ব্যবস্থা খুব করতে হবে, কারণ বলা যায় না। আর এমনভাবে বসে থাকবে তুমি বুঝতেই বুঝতে পারবে না, চুপ করে বসে রয়েছে, নড়ছে না চড়ছে না, এত আওয়াজ করছি এ করছি, কিছুতেই কিছু হচ্ছে না। তো সাবধানে থাকতে হবে, কিছু করার নেই।
তো চলো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর মেয়ে চান করে পুজো দিয়ে স্কুলে চলে গেছে। আর এখন বাজে সাড়ে দশটার মতন। আমি কিন্তু এই যে চান টান করে খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে দেখো দুজন বান্ধবী এসে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। তো এবার বেরোবো আমরা। আর দেখো রোদ্দুরটা খুব সুন্দর উঠেছিল, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তো আমরা কোথায় গেলাম না গেলাম তোমাদের জানতে হলে তোমরা কিন্তু পরের ব্লগটা অবশ্যই ফলো করবে। তো চলো বেরিয়ে পড়ি। এই যে দেখো বেরিয়ে পড়েছি, এখন টোটোয় উঠে পড়েছি, রাস্তায় জ্যাম, জ্যামে দাঁড়িয়ে আছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর পরের ব্লগটা অবশ্যই ফলো করবে। পরের ব্লগে তোমাদেরকে জানাবো কোথায় গেছিলাম। তো আজকের মতন এই পর্যন্ত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো। তো চলো আজকের মতন টাটা।